তরণী সেন, মাত্র 13 বছর বয়স। লঙ্কার সবাই মারা গেছে, বাকি আছে দুজন, রাবণ এবং এই তরণী সেন। তরণী সেন রাবণ লঙ্কেশকে গিয়ে বলছে, জেঠু আর তো কেউ বাকি নেই, আমি রামের যুদ্ধে যাব। বুকে জড়িয়ে ধরে বললেন, বংশের তো কেউ নেই, তোর পিতাও আমার কাছে নেই, আমি তোকে অনুমতি দিতে পারি না, যা মায়ের কাছে যা। দৌড়ে মায়ের কাছে গিয়ে প্রণাম করে বলছে, মা আমি রামের যুদ্ধে যাব, আমাকে সাজিয়ে দাও। মা বুকে জড়িয়ে ধরে কাঁদছে। বলো মা কাঁদছো কেন? বলো, তোর মুখে এই কথাটা শোনার জন্যই লঙ্কাপুরীতে আজ বেঁচে আছি। যেখানে মেঘনাদ ফিরে আসেনি, যেখানে কুম্ভকর্ণ ফিরে আসে, 13 বছরের তরণীকে পাঠাবে মা? সারা গায়ে রাম নাম লিখে দিলে, তিলক করে দিলেন, এবং এই যুদ্ধের বেশে সাজিয়ে দিয়ে যখন চলে যাবে, তরণী মাকে প্রণাম করে বলছেন, মায়ের আশীর্বাদ বৃথা যায় না, আশীর্বাদ করো মা, আমি যেন লঙ্কার মুখ রক্ষা করে ফিরতে পারি, যুদ্ধে জয়ী হতে পারি। ওই সেই মাথায় হাত দিয়ে মা বললেন, যা, রামের চরণ হতে আমার কোলে যেন আর ফিরে না আসিস। কোন মা পারে তো? কোন গর্ভধারিণী মা 13 বছরের সন্তানকে এরকম যুদ্ধ পাঠিয়ে বলতে পারে তো, রামের চরণ হতে আমার কোলে যেন ফিরে না আসিস? মা, মার আশীর্বাদ সন্তানের সফল হয়। তুমি এই কথা কেন বললে? কেন জানিস, এই চরণে ফিরে এলে, এখানে ফিরে এলে জন্ম মৃত্যু অভিশাপ ঘুষবে না, কিন্তু যে চরণে তোকে পাঠাচ্ছি ওই চরণে যদি নিজেকে সঁপে দিতে পারিস, তবে এই অভিশপ্ত সংসারে আর আসা যাওয়া করা লাগবে না। যা তরণী, প্রভুর চরণে যা। 13 বছরের কিশোরকে পাঠাচ্ছেন মা এই বলে। সেই রামায়ণ আমারই, সেই মহাভারত আমার সনাতন ধর্মের এই মহামূল্যবান তত্ত্বগুলো আমরা না জানলাম, না জীবনে আচরণ করলাম, না এই সেবায় আসলাম। এ তো গেল মায়ের কথা, এবার শুনুন বাবার কথা। কি ত্যাগ এই ধর্মের, এই সনাতন ধর্মের ইতিহাস, আমাদের যে ইতিহাস সেটি আমরা যদি উপলব্ধি করতাম আজ এভাবে আত্মকেন্দ্রিক হতে পারতাম না। সমাজের দিকে, জগতের দিকে আমাদের এই ত্যাগ বৈরাগ্য থাকতো। রামচন্দ্রের যুদ্ধে গিয়ে যখন বাণ বরিশন করছেন রাম, রামের বাণটা ফুলের মালা হয়ে তরণীর গলে পড়ছে। কারণ কি জানেন, ও তো ভক্ত, সমস্ত গায়ে রাম নাম লেখা, নাম আর নামিতে কোনো, তো প্রভু কার গায়ে বাণ মারবেন? ওই দেহটাই তো রামের চরণে সঁপে দেওয়া। রাম নাম এবং রাম নাম নামির সাথে কোনো নাম এবং নামই অভিন্ন। বিভীষণকে বলছে, বিভীষণ, কে এই বালক যাকে বাণ মারলে মালা হয়ে গলে পড়ছে?
বিভীষণ চিন্তা করলো, আজ যদি পুত্রের পরিচয় দেই প্রভু ওকে বধ করবে না, প্রভু চরণে নেবেন না। চোখের জল আড়াল করে বলছেন, চোখে শুকিয়ে বলছেন, প্রভু ওকে আমি চিনি না, তবে ও রাক্ষস কুলে এসছে তো অনেক মায়া জানে, ওর দেহে যে তোমার নাম, দিব্য নাম লেখা, ও মায়া করে এসছে তোমাকে বশ করতে। রাক্ষসকে বিশ্বাস করো না প্রভু, বিশ্বাস করো না। রাম বারবার চেষ্টা করেও ভগবান কি করে তার ভক্তকে বধ করবে? সমস্ত গায়ে তিলক, দাদার সঙ্গে প্রভুর নাম লেখা। এই বৈষ্ণবরা দাদার সঙ্গে তিলক দেয়, এটা সাধারণ চিহ্ন না, বৈকুণ্ঠের চিহ্ন। এগুলি যদি ঠিক ঠিক মর্যাদা দেওয়া যায়, যম আপনার কাছে আসবে না। একথা ভাগবতেই বলা আছে। এগুলো দিব্য চিহ্ন, এগুলো বৈকুণ্ঠের চিহ্ন, এগুলো ছেলে খেলা নয়, নিজেকে সাজানো নয়। এই দাদার সঙ্গে রাধাকুণ্ডের রজ গোপীদের তিলক যারা দেয়, যার মর্যাদা দেয়, যম তাদের কাছে আসবে না। বললেন, প্রভু ও রাক্ষস, ওকে বাণের দ্বারা, আসলে ওর মৃত্যুবান আপনার জানা নেই প্রভু, আমার জানা আছে ওর মৃত্যুবান। 13 বছরের সন্তানকে নিজের মৃত্যুবান পিতা তুলে দিতে পারে? বলেন প্রভু, বৈষ্ণব বাণের দ্বারাই ওকে মারা যাবে, যে কোনো বাণে ও মরবে না। নিজের পুত্রের মৃত্যুবান নিজে হাতে তুলে দিলেন। রামচন্দ্র যখন ধনুকে যোজনা করলেন, ওর মাথাটা ওই বাণের দ্বারা ওর মাথাটা আর দেহটা ধরটা আলাদা হয়ে পড়ল। বিভীষণ ছুটে গিয়ে তরণীর মাথাটা নিয়ে আড়ালে কাঁদছেন ঝরঝর করে। রামচন্দ্র পেছন থেকে রঘুপতি এসে স্কন্ধে হাত দিয়ে বলছেন, বিভীষণ মিতা, কাঁদছ মানে ও তোমার আপনজন, ও তোমার আপনজন। কোলে করে নে বলছে, প্রভু জগতে ওকে পুত্র রূপে আমার কাছে আপনি পাঠিয়েছিলেন, আমার পুত্র তরণী। বলেন, পুত্রের জন্যই যদি কাঁদবে তবে পরিচয় গোপন করলে কেন? বলেন, প্রভু পুত্র শোকে কাঁদছি না। তো কি জন্য কাঁদছ? বললেন, ওর ভাগ্য দেখে কাঁদছি, ও পরে এসে আগে আপনার চরণ পেল প্রভু। ওর ভাগ্য দেখে কাঁদছি, ও পরে এলো কিন্তু আপনার চরণ পেল। দেখো প্রভু, ওর কাটা মুন্ড হতে একটি দিব্য নাম ধ্বনিত হচ্ছে, সিয়ারাম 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 জয় রাম। এতটা ভক্তি যে ওর কাটা মুন্ড থেকেও যেটুকু প্রাণ উপপ্রাণ ছিল তার থেকে রাম রাম বলছে। প্রভু কাটা মুন্ড যার প্রভুর নাম নেয়, সেই পুত্রকে পেয়ে আমি ভাগ্যবান। কাঁদছি কেন জানো? কাঁদছি কেন? যে তোর মতো দশা যেন আমার হয় রে তোর।
তোর কাটা মুন্ড। রামচন্দ্র বুকে জড়িয়ে ধরে কাঁদছেন, এত আত্মত্যাগ তোমার। বললেন প্রভু, প্রভু বললেন বিভীষণ আজ কিছু চাও আমার কাছে? বলে প্রভু দেবে, তবে এক কাজ করো, আজকে যার কাটা মুন্ড তোমার নাম বলল, তুমি আগামী লীলাতে তোমার লীলা সহচর করে যদি তাকে তার লীলাতে তোমার লীলা আনন্দে যদি তাকে সেবার সুযোগ দাও। এই তরণী সেন কৃষ্ণ লীলায় সুবল সখা হয়ে এসেছিলেন কৃষ্ণের। সুবল কেন জানেন? মৃত্যুর সময় এই সুবল মানে ভগবানের দিব্য নাম উচ্চারণ করতে করতে গিয়েছিলেন। ইনি সুবল সখা রূপে এসেছিলেন দ্বাপরে। আর কলিতে মহাপ্রভুর প্রিয় গৌরীদাস পণ্ডিত হয়ে এসেছিলেন কলিতে। এই গৌরীদাস পণ্ডিত নিতাই গৌর বিগ্রহকে ঘরে রেখে সজ্ঞানের সেবা দিতেন, বাস্তব জ্ঞানের সেবা দিতেন। সুধীবৃন্দ, এই জন্য বলি, সাধনার দ্বারা তপস্যার দ্বারা জগতে সন্তানকে ভগবত চরণে উৎসর্গ করাই হলো প্রকৃত পিতামাতার দায়িত্ব। আজ আমাদের প্রয়োজন সেবা ভাবনা, ভগবত চরণাশ্রয়। ভাঙার এই মাতৃমন্দির অঙ্গনে আজকের এই ভাগবতে আপনারা দূর দূরান্ত থেকে যেভাবে ছুটে এসেছেন, ভালোভাবে বসবার সুব্যবস্থাও নাই, তবু যারা দাঁড়িয়ে এতক্ষণ হরিকথা শুনছেন, আমি তাদের চরণে বারংবার প্রণাম করে কৃতজ্ঞতা স্বীকার করি যে আপনারা দাঁড়িয়ে পড়ে এভাবে হরিকথা কষ্টের সহিত শ্রবণ করলে এই বৃথা যাবে না। যে মুহূর্তটা ভগবত শ্রবণে কীর্তনে যায়, সেই মুহূর্তটা ভগবান আয়ু থেকে কাটে না, কোনো না কোনো জন্মে ফিরিয়ে দেয় তার পবিত্র সান্নিধ্যে ফিরিয়ে দেয়। সুধীজন, আপনাদের মঙ্গল হোক, সকলের কৃষ্ণ ভক্তি হোক, সকলের হৃদয়ে ভগবান।